ঈদে বাড়ি ফিরছেন তো? হ্যাঁ, আপনাকেই বলছি, সতর্ক থাকুন ঈদ যাত্রায়। মোটরসাইকেল চালালে হেলমেট পরুন এবং স্পিড নিয়ন্ত্রণ রাখুন। রাতে নির্জন জায়গায় গাড়ি পরিবর্তন করিবেন না, তাহলে ছিনতাইয়ের শিকার হতে পারেন। অপরিচিত দেওয়া কিছু খাবেন না, এ সময় অজ্ঞান পার্টি সক্রিয় থাকে। গাড়ির ছাদে উঠবেন না, কারণ অনেকে বাড়িতে ফিরতে পারেনি। সেলফি তুলতে গিয়ে জীবনের ঝুঁকি নেবেন না। পকেটমার এবং ছিনতাইকারী থেকে সাবধান থাকুন, এরা ভিড়ে সুযোগ নেয়। সড়কে ভুয়া পুলিশ নামে ডাকাতি ফাঁদ থাকতে পারে, সাবধান হন এবং দামি জিনিসপত্র নিয়ে গেলে বিশ্বাসযোগ্য কাউকে ছাড়া ভ্রমণ করিবেন না। প্রিয়জনের মুখের হাসি যেন অটুট থাকে, বেদনায় রূপ না নেয়, তাই সতর্ক থাকুন এবং নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।